কলকাতা নিউ মার্কেট একশো দশ টাকায় ভরপেট গরুর মাংস দিয়ে ভাত খেতে পারবেন। পুরো ফুল ভিডিওটা দেখুন।
আমরা এখন আছি নিউ মার্কেটে সামনে বাজার। হ্যাঁ, এই যে দেখেন এখানে অলিতে গলিতে মদের দোকান। এই সমস্ত মজার দোকান যদি আমাদের বাংলাদেশে থাকে, পিডাইয়া এক একটা পাশা সাল উঠাই ফেলাইব। কিন্তু এখানে এই একটা এই একটা, ঠিক আছে, I am so sorry, আপনারা যদি উল্টাপাল্টা দেন আমার কিছু করার নাই। হ্যাঁ, আমি ইচ্ছা করে করি নাই, ঠিক আছে। এখন আমরা যেখানে যাচ্ছি মূলত সেখানে আমরা লাঞ্চ করব। যে আপনারা যদি এখানে আসেন অল্প টাকার ভিতরে কিভাবে আপনারা গরুর মাংস দিয়ে ভাত খেতে পারেন দুপুরে, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে চলুন যাওয়া যাক। হ্যাঁ, আ ভূত খুঁজে বার ও যে না, আর ওই যে ইয়ার কাটে যে ইয়া বাসের টিকিট কাটে যে, ওই জায়গায় অভাব নেই। কি না, এই ট্যাক্সিগুলো দেখলে মনে হয় যে হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া একটা ফিল আহে, ঠিক আছে, ভিতরে। আর ডেক সেটগুলো দেখলে তো আরো। এই যে এই রেস্টুরেন্টটা হয়তো বা আহামরি আপনার ফিটফাট না, বাট এখানকার খাবার খুবই সুস্বাদু, খুবই মজাদার, ঠিক আছে? অনেক ধরনের গরুর মাংসের আইটেম পাওয়া যায়।
पोछ बाबा पोछ, टाइम हो गया, पोछ, सब रेडी हो जाएगा।
সালাদ লো, ওই যে এই যে গরুর মাংস খাও তো, স্বাদ কেমন বলো? এই সে কালার, অরিজিনাল কালারটা, ঠিক আছে?